স্বামীর পরকীয়া সম্পর্কে বাধা দেওয়ায় স্ত্রীকে দুনিয়া থেকে সরিয়ে দিতে সুপারি কিলার এনে খুনের চেষ্টা স্বামীর। পুলিশের তৎপরতায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার সুপারি কিলার ও অভিযুক্ত স্বামী। ঘটনায় চাঞ্চল্য বারুইপুর থানা এলাকার বেলেগাছিতে। অভিযুক্ত স্বামী নূর হোসেন ফকির, তার বাড়ি জীবনতলা থানা এলাকায়। তার সাথে আড়াই বছর আগে সন্তোষপুর এলাকার বাসিন্দা আসমান বিবির বিয়ে হয়। বিয়ের পর পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে নূর। স্বামীর প্রেমে বাধা দেয় আসমান বিবি। এই নিয়ে শুরু হয় পারিবারিক অশান্তি। ঘটনার সমস্যা সমাধানে আসমান বিবির দাদুর বাড়ি বারুইপুর থানা এলাকার বেলেগাছির নবপল্লীতে সালিশি সভা ডাকা হয়। বন্ধু পরিচয় দিয়ে সেই সালিশি সভায় সুপারি কিলার নিয়ে যায় স্বামী। চিতপুর থানা এলাকার বাসিন্দা সাহিল খান এলাকায় কুখ্যাত দুষ্কৃতী হিসেবে চিহ্নিত। তাকে ভাড়া করে নিয়ে আসে নূর। সোর্স মারফত জানতে পেরে সাহিল খানকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করে বারুইপুর থানার পুলিশ। গ্রেফতার করা হয় নূরকে। তল্লাশি অভিযান চালিয়ে আসমিন বিবির দাদুর বাড়ির পিছনের পুকুর থেকে গুলি ভর্তি বন্দুক উদ্ধার করে পুলিশ। ঘটনায় মোট দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। অভিযুক্ত স্বামী নূর ও সাহিল খানকে জিজ্ঞাসাবাদ করছে বারুইপুর থানার পুলিশ। ধৃত ব্যক্তিদের বারুইপুর মহকুমা আদালতে তোলা হয়।
হ্যাঁ।
তো ওর মা বাবা মা বাবা স্বাভাবিক মানবে কি মেয়ে শ্বশুর বাড়ি চলে যাক, যতই যাও মেয়ে শান্তিভাবে থাক, কিন্তু জামাই চাইতো না মেয়েকে।
হুম। আচ্ছা।
মেয়ে অনেকবার বলেছিল, তাও মেয়ে স্বামী পিয়াসা বলে যতই যা হোক আমার কাছে একদিন ফিরবে।
হুম।
ওর স্বামী একটু বদমাশ ছিল, মানে বারে ফারে যাওয়া, মেয়েদেরকে নিয়ে ঘোরা, এইসব ছিল ওর ছেলেটা।
হুম।
আমাদের যখন জানা হয়েছে, যখন মেয়ে দেখাশোনা হচ্ছে, বিয়ে হচ্ছে, আমরা প্রথমেই বারণ করেছিলাম বাড়ির লোককে, ওর বাবাকে।
হুম।
ছেলে বিয়ে আড়াই বছর হয়ে গেছে পুরো।
বিয়ে কতদিন আগে হয়েছে? আর কতদিন সংসার করেছিল?
ছ সাত মাস এমনি সংসার করেছে, পেটে বাচ্চা আসতে পুড়ে গেল মেয়ে, ওই এসে আর যায়নি মেয়ে,
ওর বাড়ি কি ওই সন্তোষপুরেই থাকছিল?
সন্তোষপুরেই থাকছিল। আমার নাম সরবারি, সরবারি বিবি।
তার বাড়ি?
গত উনিশে জুলাই আমরা একুশে জুলাইয়ের প্রস্তুতি হিসাবে আমরা বেতবেড়িয়া প্ল্যাটফর্মে একটা আমরা পার্টি র্যালি করার জন্য ওখানে প্রস্তুতি নিচ্ছিলাম। তার আগে এসে ওর আহ, মা এসে বললো যে আমার ওরা ছেলে আসছে এবং আহ, ছেলের সাথে একটা বন্ধু আসছে, তারা একটু মীমাংসা করতে চাইছে, দু বছর মেয়ে বিয়ে- সংসার করছে না, মেয়েকে নিয়ে যাচ্ছে না, এটা একটু মিটিয়ে দিও। হয়তো মীমাংসার জন্য আসতে বলেছিলাম বিকেল চারটের সময়। বিকেলে লেট হয়েছে ওরা আসতে, আমরা মিটিংয়ে বেরিয়ে গেছি। মিটিংয়ে বেরিয়ে যাওয়ার পরে আহ, সাতটার সময় খবর হচ্ছে যে ওরা অনেক পুলিশ গাড়ি এসছে। পরে শুনলাম যে ওদের কাছে মেশিন আছে, ওরা খুন করতে এসেছিলো মেয়েটাকে এবং ওর মাকে, মেয়েটা এবং মেয়েটার মাকে। এর আগে একটা পুরনো ঘটনা ছিল, সেটা না বলাই ভালো, কিন্তু ওরা চাইছিল মেয়েটাকে মার্ডার করার জন্য এবং আমাদের কাউকে হয়তো আক্রমণ করার জন্য এসেছিল। পুলিশ অনেক আগে থেকে তৎপর হয়েছিল। আমরা যখন মিটিংয়ে যাচ্ছিলাম দেখলাম বহু বহু অনেক পুলিশ আছে, বেলেগাছি মোড় থেকে আশেপাশে অনেক পুলিশ আছে। পুলিশ প্রশাসন অনেক ভালো কাজ করেছে, আগে থেকে স্টেপ নিয়েছে বলে আজকে আমরা অনেক শান্তিতে বাস করছি এই অঞ্চলে।
দুটো প্রাণ অবশ্যই চলে যেত, দুটো। আরো পরে শুনেছি যে ওদের সাথে আরো দুজন ছিল, তারা বলেছে ওদের সুপারি কিলার, এমনকি দশ হাজার বিশ হাজার টাকার মতো ওরা মার্ডার করতে করার মতো আসামি ছিল ওরা। আমার নাম জয়নাল লস্কর, আমি এই অঞ্চলের মাইনরিটি সেলের প্রেসিডেন্ট।